পুতলা, এক কাপ চা হবে?
ডাইনিং এ বালতিতে রাখা আছে। বাবা, বালতিতে চা ঠান্ডা হয়ে যায় না?
কি আর বলবো দুঃখের কথা।
মা, ও মা, আমার ড্রেসটা কই? আমি বিকেলে পরে বেরোবো তো। আমি তো পরে আছি তোর জামা, আমি পরে আছি। ড্রেস হয়ে গেল শেষ। বলো না। ওই তো ওখানেই রাখা আছে, দেখ। কোনখানে? ঠিক করে ওখানেই ভালো করে রেখেছি আমি।
ভালো করে রেখেছে মানে ভুলে গেছে।
তাহলে পূজা দিদিকে ফোন করে বলে দিই যে তুই আর পার্টিতে যাচ্ছিস না। চুপ অপয়া। মান্তু, কি খাবি বল? আজ বছরের শেষ দিন, যা খুশি বানিয়ে দাও। বল না কি খাবি, আজ তুই যা বলবি আমি তাই বানিয়ে দেব। আরে বললাম তো, তোমার যা ভালো লাগে তাই বানিয়ে দাও, আমি জামাটা পাচ্ছি না খুঁজে। আরে বলই না কি খাবি। আচ্ছা ঠিক আছে, তুমি একটু চাউমিন বানিয়ে দাও। চাউমিন? আমি পরোটা বানিয়ে ফেলেছি। তুমি যখন নিজের ইচ্ছা মতো রান্না করবে তাহলে তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন? যাও তো এখান থেকে। তোর মাথা ঠাকুর।
শোনো না, বলছি আজ যদি একটু খাসির মাংস আনি, তুমি যদি একটু খাসা করে রান্না করো কেমন হয় বলো তো?
খুব খারাপ। किचन से आवाज मटन, मैं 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 मेरी भूख का इलाज मटन, मैं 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 मैं। এত ফুর্তি কিসের মনে? এত ফুর্তি কিসের? আমার বাপের বিয়ে লেগেছে?
দূর, এই বয়সে আমার শ্বশুর মশাই কি যে বলো না।
খবরদার বলে দিচ্ছি, আমার বাপের বাড়ির নামে না একটা উল্টো পাল্টা কথা বলবে না। আজ বছরের শেষ দিন, বাড়িতে না হলে একটা খুনোখুনি লেগে যাবে বলে দিচ্ছি।
ওই দেখো, ওই দেখো কিরকম ষাঁড়ের মতো তেড়ে তেড়ে আসছে।
বাবা, ষাঁড় নয়, পাগলা গরু। উফ মা, বাবা, কি হচ্ছে নাকি? আর বোন, তোর কি পড়াশোনা নেই? তুই কি বিছানা ছেড়ে আজকে না উঠবি না? খবরদার, আজ বছরের শেষ দিন, আজ আমি বিছানা ছেড়ে কোথাও যাব না। তোর পড়াশোনা নেই রে? কাল থেকে পড়বো। আজ আমি আমার ব্রেনকে একটু রেস্ট দিয়েছি। মা শুনছো, বোনের নাকি ব্রেনও আছে। তোকে তো ফোন কেনার টাকা দিচ্ছে সরকার, তুই তোর ফোন নিয়ে কেটে পড়, যা কেটে পড়, জ্ঞান দিবি না।
মান্তু, যাস না বাইরে, নতুন ভাইরাস এসছে।
আমরা লাশ না হয়ে গেলেই হলো। এনে তোর পরোটা সাইড দাও, আমি আসছি একটুখানি। মা, দিদির ফোন এনো, আমি ধরবো না।
হ্যালো মন্টু, বিকালে কিন্তু রেডি হয়ে থাকো, 4টের সময় তোমার গলির সামনে আসবো। সঞ্জয় দত্ত থেকে সেকেন্ড হ্যান্ড ল্যাম্বরগিনিটা নিয়েছি, হেভি সেকেন্ড হ্যান্ড হলো হেভি, রেডি হতে কিন্তু। হ্যালো।
পূজা দিদি তো পুজো দাদা নিকলা। জামাই বাবু, জামাই বাবু।
নতুন বছরে মেয়ে জামাই গিফট দিল।
আমি কি প্রবলেমে আছি?
মন্টু, শুনছো তুমি? হ্যালো।